একটা সাইজ, এই যে দেখুন চেহারাটা একদম চাইনিজ চাইনিজ ভাই, ওই কি চাইনিজ মুরগি?
না না, ও হচ্ছে ইউরোপিয়ান শর্ট সিল্কি।
ইউরোপিয়ান। ওরে ভাই রে ভাই, কি এখানে বসে আপনি চাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছন সাইডে কি অবস্থা, তারপরও ভাই এখান থেকে যে কত কিছু যে শিখতেছে। আর আমরা মাঝে মাঝে অনেকেই আছি চিন্তা করি যে আসলে কি করব বা কি সামনে কি করব, টাকা নাই, এই নাই, সেই নাই, এই গ্যাজেটস নাই। অথচ দেখুন এখানে বসে বসে আপনি চাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আর মানুষ চাইলে পারে না এমন কোনো ওয়ার্ড নাই আমার মনে হয়। তো আমার বিশ্বাস যে আপনার চেষ্টা, আপনার ইচ্ছা, আপনার শক্তি, আপনি যদি চাইলে আপনি যেখানেই বসে হোক না কেন আপনি চাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি মনে করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। সবারই পছন্দের একজন মানুষ মোহাম্মদ আমিনুল ইসলাম ওরফে একজন ফ্রিল্যান্সার, ডান্সার, সিনেমাটোগ্রাফার, ফটোগ্রাফার সব। আর আরেকটা পরিচয় দিতে চাই যে গ্রাফিক্স ডিজাইনিং সে করছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আবার একজন ভালো, একজন সফল একজন খামারি, সে প্রতিদিন হচ্ছে এখন ডিম বিক্রি করে। এই যে এগুলো হচ্ছে আমাদের আমিনুল ভাইয়ের মুরগি। এই যে দেখেন ছোট্ট একটা জায়গায়, দেখেন ছোট্ট একটা জায়গায় ওই যে ওদিক দিয়ে কাপড় রাখছে আর কাপড় টাপড় রাখছে, আর এদিক দিয়ে হচ্ছে যে মুরগিগুলো পালতেছে। দেখুন এই যে আমাদের আমিনুল ভাইয়ের ছোট্ট একটি খামার। আল্লাহ যেন ওনাকে আরো বড় খামার দেওয়ার তৌফিক দান করুন। সবাই একবার বলি আমিন।
আমিন,
যে কত বড় বড় মুরগি,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাইশা ভাই, আপনার কিন্তু নজর দিলে কিন্তু খবর আছে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মুরগি যে খাবার দিচ্ছে ভাই। এই যে এক একটা মুরগি আপনার সাইজ দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় বড় মুরগি। ওরে বাপ রে বাপ, ওর চেহারাটা দেখলে একদম মনে হয় কুখ্যাত কুখ্যাত, এক একটা মনে হইতেছে আগে এ হলো 10 নম্বরের ডন।
আর কিছু দেন নাই? মা
তারপরে হচ্ছে এই যে ওরে বাপ রে বাপ, এই যে আবার এই যে আমাদের মুরগির এই যে ডিম পারছে, এই যে এখন আপনাদের সামনে এই যে মুরগিগুলো হচ্ছে যে ভাই এই যে ডিম পায়রা নিয়ে আসছে, ভাই পারে নাই মানে মুরগি পারছে আর কি।
ডিম।
এই যে দেখুন এই যে ডিমগুলা, তো ভাই, ও ভাই এগুলা ভাই আপনি আপনার ডিমগুলো ভাই আপনি কত করে বিক্রি করেন? এই যে
ভাই অ্যাকচুয়ালি আমি ডিমগুলো এখন খাই, এগুলো সেল দিই না, খায় ফেলাই।
ও ভাই হচ্ছে ডিম খায়। এই যে দেখতে পাচ্ছেন এক একটা মুরগিগুলো কতগুলো, হ্যাঁ এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মুরগিগুলো, একদম বিদেশি একটা চেহারা।
চাইলে চাইলে ফুটাইতে পারি, কিন্তু ফুটাই না।
ভাই এগুলো কি মুরগি ভাই?
এটি কলম্বিয়ান সিল্কি।
কলম্বিয়া। এই যে কলম্বিয়া সিল্কি মুরগি।
ও সরি সরি সরি, এটা ইউরোপিয়ান শর্ট সিল্কি।
ও এটা European short silky.
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন গাইস, ভাই এগুলা ভাই কোন জাতের ভাই মুরগি?
এটি আমেরিকান ব্রাহ্মা,
আমেরিকান ব্রাহ্মা।
আর এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
ও কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার দিচ্ছে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের বাসার আশেপাশে চাইলে ছোট্ট একটা খামার দিয়ে আপনি চাইলে হাজার টাকা ইনকাম করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে ছোট্ট একটা খামার দিছে। এই যে আমরা অনেকে আছি হচ্ছে চিন্তা ভাবনা করি যে কি করব, সামনে কি করব, এবং অনেকেই মানে টেনশনে মানে মরে যাই যে মানে সামনের দিনগুলোতে আমরা কি করব, মানে কোনো কাজ নাই। অবশ্য দেখেন ছোট্ট একটা খামার দিতে পারেন আপনারা। এবং আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগিগুলো থেকে যে ডিমগুলো পাচ্ছেন, এই যে বাইরে এখন বর্তমান সময়ে মুরগির ডিমের দাম হচ্ছে 160 টাকা থেকে 150 টাকা, আপনাদেরকে ডিম দিচ্ছে প্রত্যেকদিন। এইটা থেকে আপনি অন্তত বেঁচে যেতে পারেন। এই যে মুরগিগুলো দেখুন এক একটা সাইজ, এই যে দেখুন চেহারাটা একদম চাইনিজ চাইনিজ ভাই, ওই কি চাইনিজ মুরগি?
না না, ও হচ্ছে ইউরোপিয়ান শর্ট সিল্কি।
ইউরোপিয়ান। ওরে ভাই রে ভাই কি মুরগি, মাশাআল্লাহ।
ওর পশম হচ্ছে তুলার মতো একবারে।
চাইলে আপনারা বালিশও বানায় ফেলতে পারেন।
পারবো।
বাইরে ভাই, এই মুরগি তো মনে হয় ভয়ঙ্কর ভাই, রাগী। ভাইয়ের মুরগির খামার একজন গুন্ডা আছে, এই যে গুন্ডাটা দেখতে পারতেছেন, এই যে এই মুরগি হচ্ছে,
এডি ছিল আরো তিনটা ছিল মোরগই, এডি সেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমিনুল ভাইয়ের হইতেছে এই মোরগের মানে এই খামারের মধ্যে সবচেয়ে বড় দামি এবং বড় গুন্ডা বলতে পারেন, গ্যাংস্টার।
সবচেয়ে দামি, সবচেয়ে দামি এবং কালো পশম যে জায়গায়, ওর হইতেছে সাদা ওই জায়গায়, আর কালো হয়েছে বডি আর সাদা বডি সেম।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো যমজ ভাই মনে হইতেছে, কিন্তু আরো যমজ ভাই না। গাইস আপনারা দেখতে পারলেন ভাইয়ের খামারটা, যে ছোট্ট একটা খামার, এই একদম সামান্য একটু জায়গায় সে হচ্ছে একদম ছোট্টখাটো একটা খামার করে তুলছে। তো যাই হোক গাইস, আপনারাও চাইলে এরকম ছোট ছোট খামারগুলো আপনারা দিতে পারেন। এতে করে হচ্ছে আপনাদের আর্থিকভাবে খুবই লাভবান হতে পারবেন এবং আরো সামনের দিকে আরো আপনি চাইলে আরো বড় পরিসরেও কাজ করতে পারবেন। এগুলো কি দেশি মুরগি ভাই?
এটি দেশি, কিন্তু এইগুলো একটু ভাই আনকমন বিদেশি। যেমন এই যেটা দেখছেন, এটার মাথাটা,
হুম হুম হুম, মাথাটাই ভাই অন্যরকম ভাই।
এটা হলো গা ব্রাহ্মার ক্রস।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই মুরগিটা দেখছেন,
জোস মুরগি, চেহারাই মনে করেন একদম পুরো মাইকেল জ্যাকসন। মাইকেল ভাই, এটা কি মাইকেল জ্যাকসন মুরগি না? এটা চেহারা মধ্যে পুরো করকর।
না, এটা হলো বাফ ব্রাহ্মা, এটার নাম হচ্ছে বাফ ব্রাহ্মা জাত।
ওরে ভাই ভাই জোস।
কিন্তু এটা একটা অন্যরকম একটা ইয়া, সিল্ক টাইপের।
ভাই, ওর তো পুরো মাইকেল জ্যাকসনের মতো লাগতেছে ভাই।
আর আর মানে পশমগুলো একবারে খাড়া খাড়া।
হাইটে হলে তো।